আল কায়েদার সাবেক প্রধান ওসামা বিন লাদেনের ছেলে হামজা বিন লাদেন এখনও জীবিত আছে বলে খবর পাওয়া গেছে। তিনি আত্মগোপনে থেকে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী আল কায়েদার নেতৃত্ব দিচ্ছেন। এসব তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম the mirror U S. সংবাদ মাধ্যমটি গোয়েন্দা প্রতিবেদনের বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে এবং সেই গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে যে আফগানিস্তানের উত্তরাঞ্চলের একটি এলাকায় হামজা বিন লাদেন লুকিয়ে আছেন। সেখান থেকেই তার ভাই আবদুল্লাহ বিন লাদেন সহ তিনি আল কায়েদার নেতৃত্ব দিচ্ছেন। তালেবান বিরোধী সামরিক জোট the national mobilisation front দাবি করেছে, আফগানিস্তানের যেখানে ওসামা বিন লাদেনের ছেলে আত্মগোপনে আছেন সেখানে চারশো পঞ্চাশ জন আরব ও পাকিস্তানি তার নিরাপত্তা দিচ্ছেন। হামজা বিন লাদেনের নেতৃত্বে আল কায়েদা আবারও সংগঠিত হচ্ছে জানিয়ে সামরিক জোট the national mobilisation front জানাচ্ছে যে এখন আল কায়েদা পশ্চিমা দেশগুলোকে লক্ষ্য করে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। এর আগে দু হাজার উনিশ সালে এক বিমান হামলায় হামজা বিন লাদেন মারা গেছেন বলে জানা গিয়েছিল। যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা দেশে হামলার আহ্বান জানিয়ে হামজা বিন লাদেনের দেওয়া একটি অডিও ভিডিও বার্তা প্রকাশিত হওয়ার পরই মার্কিন হামলায় তার নিহত হওয়ার খবরটি সবার সামনে চলে এসেছিল। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের বৈশ্বিক সন্ত্রাসের তালিকায় নাম আছে ওসামা বিন লাদেনের ছেলে হামজা বিন লাদেনের। দু হাজার এগারো সালের এপ্রিলে পাকিস্তানের অ্যাবোটাবাদে মার্কিন বাহিনী একটি অভিযান চালিয়েছিল। সেই অভিযানে নিহত হয়েছিলেন ওসামা বিন লাদেন। এরপর আল কায়েদার প্রধানের দায়িত্ব নিয়েছিলেন Ayman al Zawahiri. Hamza bin Laden জাওয়াহিরির সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছিলেন বলে এখন গণমাধ্যমগুলো জানাচ্ছে। দু হাজার বাইশ সালের জুলাই মাসে মার্কিন ড্রোন হামলায় জাওয়াহিরি নিহত হন।